Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হবে দাগি সিনেমার নতুন গান niye jabe ki, সেটা নিয়ে ডিসকাশন। এই গানটি গেয়েছেন Xefer, গানটি সুরও করেছেন Xefer, গান লিখেছেন বাঁধন এবং মিউজিক ডিরেক্টর হচ্ছেন মার্ক ডন। সো কেমন ছিল গানটি? গানটি একটু ডিফারেন্ট টাইপের ছিল। গানটি শুনে মনে হয়েছে সিচুয়েশনাল একটি সং, যেটি সিনেমার কোনো একটা আবেগময় মুহূর্তে ব্যবহার করা হয়। গানটি অবশ্যই ভালো ছিল। গান শুনে মনে হচ্ছিল যে পর্দায় খুব দুঃখের কোনো গল্পের অবতারণা হচ্ছে। সেই দিক থেকে গানের সুর এবং গায়কী দুইটা মিলে আমি বলবো ভালো ছিল। এই গানের যে ভিজুয়াল, সেখানে নতুন কোনো দৃশ্য কিন্তু রিভিল করা হয়নি। পুরনো যেসব দৃশ্যগুলো এখন পর্যন্ত আমাদের সামনে এসছে সেগুলোই ব্যবহার করা হয়েছে। কিছু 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 ক্ষেত্রে লিরিক্যাল কন্টেন্টও আমরা দেখতে পেয়েছি। আমরা জেফারের গায়কি সম্পর্কে জানি। Xefer বাংলাদেশের উদীয়মান যে কয়জন শিল্পী আছেন তাদের মধ্যে অন্যতম। উদীয়মান বলবো না, অনেকদিন হচ্ছে তিনি গান করছেন। তিনি একজন অনন্য কণ্ঠের অধিকারিণী। পেশাগতভাবে সেভাবে মিউজিকের কোনো ট্রেনিং না নেওয়া সত্ত্বেও 17 বছর বয়সে মোবাইল ফোনে একটি গান রেকর্ড করার মাধ্যমে তার সঙ্গীত জীবন শুরু হয়। তিনি মূলত ইউটিউবে বিভিন্ন গান প্রকাশ করে, বিভিন্ন গানের কভার প্রকাশ করে জনপ্রিয়তা অর্জন করেন। তার গাওয়া মাইকেল জ্যাকসনের ডার্টি ডায়ানা কভারটি বিশেষভাবে উল্লেখযোগ্য। পরে তিনি আনকেজড নামে একটি অ্যালবাম প্রকাশ করেন, যেখানে তার মৌলিক গান স্থান পায়। সঙ্গীতের পাশাপাশি Xefer কিন্তু এখন অ্যাক্টিংও করছেন। তিনি মোস্তফা সরোয়ার ফারুকীর cinema the last defenders of মনোগামিতে অভিনয় করেছেন, যেখানে তার গাওয়া কমলায় নৃত্য করে গানটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। তিনি ইংরেজি গান স্পাইসি প্রকাশের পর আলোচনা জন্ম দেন, যেখানে তিনি নার্গিস আক্তারের গাওয়া সোনা বন্ধু তুই আমার এই গানটির একটি অংশ ব্যবহার করেন। এ প্রসঙ্গে তিনি ব্যাখ্যা করেন যে ফুয়াদ আল মুক্তাদির নামে যে মিউজিক ডিরেক্টর, তার কাছ থেকেই তিনি অনুপ্রাণিত হয়ে সেটি ওখানে ব্যবহার করেছিলেন। তো Xefer কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী। সো এই বহুমুখী গুণ তাকে বাংলাদেশের সংস্কৃতি জগতে মোটামুটি প্রতিষ্ঠিত করে ফেলেছে এবং তিনি এখানে গেয়েছেনও অনেক ভালো। মিউজিক সুর করার ক্ষেত্রেও তার একটা এক্সপার্টিজ আছে, যেটা আমরা এই গানে দেখতে পেয়েছি। তো আপনারা যদি গানটি শুনে থাকেন, কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। Till then, tata.